আসসালামু আলাইকুম। আপনি কি সঠিক নিয়মে ব্লাউজ কাটিং শিখতে চাচ্ছেন? দর্জি কাজের সবথেকে গুরুত্বপূর্ণ একটি কাজ হচ্ছে ব্লাউজ কাটিং। ব্লাউজ কাটিং আপনি যদি সঠিক নিয়মে শিখতে পারেন, দর্জি কাজের অন্য অন্য কাজগুলো আপনার কাছে অনেক সহজ মনে হবে এবং অনেক সহজে আপনি সেই কাজগুলো করতে পারবেন। আপনি যদি নতুন হয়ে থাকেন, এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। ব্লাউজ কাটিং সঠিক নিয়মে আপনি এই ভিডিও থেকে শিখতে পারবেন। এই ব্লাউজটি তৈরি করার জন্য এক গজ কাপড় নিয়েছি। কাপড়টি ওপেন করে সুন্দর করে ভাঁজ করে নিতে হবে। কাপড়টি এইভাবে ওপেন করে নেওয়ার পরে বডির মাপ অনুযায়ী কাপড়টি এদিকে আরও একটি ভাঁজ করে নিতে হবে। কাপড়টি এইভাবে ভাঁজ করে নেওয়ার পরে নিচে সেলাই মার্জিনে কাপড় রেখে মার্জিন করে নিতে হবে। এইভাবে দুইটি মার্জিন করে নেওয়ার পরে এই মার্জিন থেকে আমাদের ব্লাউজের লম্বার মাপটি নিয়ে নিতে হবে। এই মার্জিনে ফিতাটি রাখতে হবে। এই ব্লাউজটি আমি 14 ইঞ্চি লম্বা তৈরি করব এবং সেলাই মার্জিন হাফ ইঞ্চি, তাহলে 14.5 ইঞ্চিতে মার্জিন করতে হবে। এইভাবে আপনার প্রয়োজন অনুযায়ী আপনাকে লম্বা মাপটি নিয়ে নিতে হবে। ওকে, এইভাবে লম্বা মাপটি নেওয়ার পরে এখন শোল্ডারের মাপটি নিয়ে নিতে হবে। একটি ব্লাউজের শোল্ডারের মাপটি আমরা কী অনুযায়ী নিব? অবশ্যই আমাদেরকে বডির মাপ অনুযায়ী নিতে হবে। এই ব্লাউজটি আমি 38 ইঞ্চি বডির জন্য কাটিং করব। 38 ইঞ্চি বডির জন্য শোল্ডারের মাপটি কত ইঞ্চি নিতে হবে? এইভাবে ফিতাটি আমাদেরকে রাখতে হবে। 37 থেকে 38 ইঞ্চি বডির একটি ব্লাউজ তৈরি করলে শোল্ডারের মাপটি আমাদেরকে 2 সুত কম 7 ইঞ্চিতে নিয়ে নিতে হবে। এইভাবে শোল্ডারের মাপটি নেওয়ার পরে এখন আরমহলের মাপটি নিতে হবে। শোল্ডারের মাপটি আমরা যত ইঞ্চি নিয়েছি ঠিক আরমহলের মাপটি তত ইঞ্চি নিতে হবে। 2 সুত কম 7 ইঞ্চিতে আরমহলের মাপটি নিয়ে নিতে হবে। এইভাবে আরমহলের মাপটি নেওয়ার পরে এখন কিন্তু আমাদেরকে বডির মাপটি নিতে হবে। যার জন্য আপনি ব্লাউজটি তৈরি করবেন তার বডির মাপকে 4 ভাগ করে 1 ভাগ নিতে হবে এবং সেলাই মার্জিনের জন্য এক্সট্রা কাপড় নিতে হবে। ব্লাউজটি আমি যার জন্য তৈরি করতেছি তার বডির মাপ হচ্ছে 38 ইঞ্চি। 38কে 4 ভাগ করলে কত হবে? 9.5 ইঞ্চি। 9.5 ইঞ্চিতে মার্জিন করব এবং সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি থেকে 1 ইঞ্চি পর্যন্ত এক্সট্রা কাপড় নিতে হবে। এবং ব্লাউজ যখন আপনি কাটিং করবেন তখন কোমরের মাপটি নেওয়ার কোনো প্রয়োজন নেই। যখন আপনি সেলাই করবেন ফিতা দিয়ে মেপে কোমরের মাপটি আপনাকে অ্যাকুরেট করে নিতে হবে। ওকে, এইভাবে বডির মাপটি নেওয়া কমপ্লিট হয়ে গেলে এখন আরমোলের জন্য রাউন্ড শেপ করতে হবে। আরমোলের জন্য রাউন্ড শেপ করার যে নিয়মটি, আরমোলের মাপটি যত ইঞ্চি নিয়েছেন ঠিক মাঝখানে এইভাবে একটি ভাগ করতে হবে এবং এইখানে থেকে আপনাকে 1.5 ইঞ্চি উপরে একটি মার্জিন করতে হবে ঠিক মাঝখানে থেকে, এবং এইভাবে আরমোলের মার্জিনটি এখানে আমাদেরকে মিলিয়ে দিতে হবে। এইভাবে আরমোলের রাউন্ড শেপটি করা কমপ্লিট হয়ে গেলে এখন কিন্তু আমাদেরকে গলার মাপটি নিতে হবে। যারা নতুন কাজ করতেছে বা দীর্ঘদিন থেকে কাজ করার পরে একটি ব্লাউজের গলা বডি অনুযায়ী কীভাবে নিতে হবে এই বিষয়টি বুঝতে পারে না, তো অবশ্যই কিন্তু গলার মাপটিও আমাদেরকে বডির মাপ অনুযায়ী নিতে হবে। 38 ইঞ্চি বডির জন্য গলার পাশের মাপটি আমরা কত ইঞ্চি নিব? 5 ইঞ্চি থেকে সর্বোচ্চ আপনি 5.5 ইঞ্চি পর্যন্ত নিতে পারেন। তো এখানে গলাটি পাশে আমি 5.5 ইঞ্চি তৈরি করব। 5.5কে দুই ভাগ করলে কত হবে? 2.75 ইঞ্চি, মানে 2 সুত কম 3 ইঞ্চি। এখানে 2.75 ইঞ্চিতে মার্জিন যদি আমি করি, গলার পট্টিটি সেট করার পরে গলাটি কিন্তু 6 ইঞ্চি তৈরি হয়ে যাবে। এই জন্য আমাদেরকে এখানে 2.5 ইঞ্চিতে মার্জিন করতে হবে। পট্টি সেট করার পরে গলাটি 5.5 ইঞ্চি তৈরি হবে। ওকে, এবং এরপরে গলার লম্বা মাপটি নিয়ে নিতে হবে। পিছনের যে গলাটি আপনি সামনের গলা থেকে হাফ ইঞ্চি থেকে 1 ইঞ্চি বড় নিতে পারেন। স্বাভাবিক গলা যদি পড়তে চায় তাহলে 4.75 থেকে 5 ইঞ্চি পর্যন্ত আপনি গলার মাপটি নিতে পারেন। তো এখানে 4.75 ইঞ্চি আমি নিয়ে নিচ্ছি। তো এখানে গোল গলার জন্য রাউন্ড শেপটি করে দিতে হবে। এইভাবে বডির মাপ, গলার মাপ, শোল্ডারের মাপ নেওয়া কমপ্লিট হয়ে গেলে এখন শেপের জন্য মার্জিন করতে হবে। শেপের মার্জিন করার জন্য ঠিক মাঝখানে এইভাবে ফিতাটি রাখতে হবে। এই ব্লাউজটি আমি যার জন্য তৈরি করতেছি সে হচ্ছে মিডিয়াম লম্বা, এই জন্য 9 ইঞ্চি নিচে একটি মার্জিন করতে হবে। এরপরে পাশের মাপটি আমরা কত ইঞ্চি নিব? বডির মাপটি এখানে 4 ভাগ করে আপনি যত ইঞ্চি নেবেন সেখান থেকে 1 ইঞ্চি মাইনাস করতে হবে। এখানে 9.5 ইঞ্চি নিচ্ছি, 1 ইঞ্চি মাইনাস করলে কত হবে? 8.5। এই 8.5 ইঞ্চিকে 2 ভাগ করতে হবে, তাহলে হবে 4 ইঞ্চি 2 পয়েন্ট। 4 ইঞ্চি 2 পয়েন্টে এইভাবে পাশের মাপটি নিয়ে নিতে হবে। এটা হচ্ছে আমাদের পিছন পার্টের শেপের মার্জিন। একইভাবে কিন্তু সামনের পার্টেরও শেপের মার্জিনটি আমাদের করে নিতে হবে। তো কাটিংটি মনোযোগ দিয়ে দেখলে ব্লাউজ কাটিং আপনি কিন্তু সঠিকভাবে খুব সহজে শিখতে পারবেন। নেক্সট টাইম থেকে আপনার জন্য বা কাস্টমারের জন্য খুব সুন্দর একটি ব্লাউজ আপনি তৈরি করে দিতে পারবেন। তো এখন পিছন পার্টটি আমাদেরকে কাটিং করে নিতে হবে।
এইভাবে পিছন পাটটি কাটিং করে নেওয়ার পরে এখন সামনের পাট কাটিং করার জন্য কাপড়টি ভাঁজ করে নিতে হবে। কাপড়টি এভাবে ভাঁজ করে নেওয়ার পরে পিছন পাটটি জাস্ট এই পাটটির উপরে আমাদেরকে বিছিয়ে রাখতে হবে। এই সাইডটি আপনাকে একেবারে সমান করে এভাবে মিল করে বিছিয়ে রাখতে হবে এবং নিচের দিকে 1 থেকে 1.5 ইঞ্চি পর্যন্ত এক্সট্রা কাপড় রাখতে হবে এবং এই সাইডে আপনাকে সর্বনিম্ন হাফ ইঞ্চি থেকে 1 ইঞ্চি এই পার্টটি এক্সট্রা রাখতে হবে, মানে পিছন পার্টের থেকে সামনের পার্টটি বেশি রাখতে হবে। ওকে, এইভাবে সুন্দর করে বিছিয়ে নেওয়ার পরে জাস্ট আমরা এই মাপে কাটিং করে নিব। শুধু এইখানে একটি মার্জিন করে নিতে হবে। এই আরমহলের এখানে ফিতেটি রাখতে হবে, ঠিক মাঝখানে একটি ভাগ করতে হবে। করে নেওয়ার পরে এখানে একটি মার্জিন করে নিতে হবে। এতটুকু অংশ পিছন পাটের সমান আমাদেরকে কাটিং করে নিতে হবে। আমাদেরকে কি করতে হবে, পিছন পাটের থেকে সামনের পাটি নিচের দিকে 1 থেকে 1.5 ইঞ্চি এক্সট্রা কাপড় রাখতে হবে এবং এই সাইডে এতটুকু অংশ হাফ থেকে 1 ইঞ্চি পর্যন্ত এক্সট্রা কাপড় রাখতে হবে। ওকে, তো এখন পিছন পাটটি আমরা এখান থেকে সরিয়ে রাখবো। তো এটা কিন্তু আমাদের ব্লাউজের সামনের পাট। ব্লাউজের সামনের পাটে অবশ্যই কিন্তু আমাদেরকে তালপাট কাটিং করতে হবে। এই জন্য দেখুন হাফ ইঞ্চি কাপড় এইভাবে আমাদেরকে মার্জিন করে নিতে হবে। নেওয়ার পরে এখান থেকে কাটিংটি শুরু করতে হবে। তো এখানে যে কাপড়টি কাটিং করে নিয়েছি ব্লাউজের সামনের পাটে অবশ্যই কিন্তু তালপাটটি আমাদেরকে কাটিং করতে হবে, না হলে কাপড় এখানে ঘোষ লেগে থাকবে এবং কাপড় এখানে টোপলা লেগে থাকবে। অবশ্যই আমাদেরকে ব্লাউজের সামনের পাটে তালপাট কাটিং করতে হবে। ওকে, এইভাবে সামনের পাট কাটিং করা হয়ে গেলে একটি ব্লাউজের সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি হচ্ছে শেপের যে মাপটি, শেপের মাপটি যদি আপনি সঠিকভাবে নিতে না পারেন তাহলে যার জন্য ব্লাউজটি আপনি তৈরি করবেন সে কখনো কিন্তু পরে স্বাচ্ছন্দ্যবোধ মনে করবে না। শেপটি যদি একেবারে উপরে উঠে যায় সমস্যা হবে, একবারে নিচে গেলেও সমস্যা হবে। এই মাপটি আমরা কিভাবে বের করব? এইখানে ফিতাটি রাখতে হবে। পিছন পাটে কত ইঞ্চি নিচে মার্জিন করেছি 9, এখানেও 9 ইঞ্চিতে একটি মার্জিন করতে হবে। মার্জিনটা এদিকে টেনে নিতে হবে। পিছন পাটে এদিকে 4 ইঞ্চি 2 পয়েন্ট একটি মার্জিন করেছি, এখানেও 4 ইঞ্চি 2 পয়েন্ট একটি মার্জিন করতে হবে। এই মার্জিনটাকে আবার নিচের দিকে টেনে নিতে হবে এবং এইখানে যে কাটিং করে নিয়েছি এখানে যে গ্যাপটি তৈরি হয়েছে এই গ্যাপ বরাবর একটি মার্জিন টেনে নিতে হবে।
এবং আর্মহোলের ঠিক মাঝ বরাবর এইদিকে একটি মার্জিন টেনে নিতে হবে। আপনি যদি এইভাবে ব্লাউজের দুইটি পার্টে 8টি শেপ দিতে চান তাহলে এইভাবে মার্জিন করতে হবে। আর যদি আপনি ব্লাউজের দুইটি পার্টে 10টি শেপ দিতে চান তাহলে গলা বরাবর একটি মার্জিন টেনে নিতে হবে। সাধারণত 8টি শেপ দিয়ে ব্লাউজগুলো আমরা তৈরি করে থাকি এবং কাস্টমারও তৈরি করতে চায়। এখন শেপের দূরত্বটি আমরা কত ইঞ্চি দূরে মার্জিন করব। এইভাবে মার্জিনটি করে নেওয়ার পরে শেপের দূরত্বের মার্জিনটি আমাদের করে নিতে হবে। যাদের মিডিয়াম স্বাস্থ্য হবে তাদের জন্য 2 ইঞ্চি 2 পয়েন্ট এইভাবে দূরত্ব করে মার্জিনটি করতে হবে ঠিক মাঝখানে থেকে। তো এইভাবেই কিন্তু ব্লাউজের সামনের পাটে আমাদের শেপের মার্জিনগুলো করে নিতে হবে। কীভাবে মার্জিন করতে হবে আশা করি আপনি বুঝতে পেরেছেন। এখানে যে অবশিষ্ট কাপড় আছে এই কাপড় দিয়ে হাতা কাটিং করতে হবে। দুইটি পার্ট এইভাবে আমাদেরকে মিল করে রাখতে হবে। যখন আপনি এক গজ কাপড় দিয়ে একটি ব্লাউজ কাটিং করবেন সেই ব্লাউজটি কিন্তু অবশ্যই আপনাকে শর্ট হাতা তৈরি করতে হবে। আপনি যদি 3/4 হাতা তৈরি করতে চান সর্বনিম্ন 1 গজ 2 গিরা থেকে 1 গজ 6 গিরা, 8 গিরা, 1 গজ 4 গিরা এরকম কাপড় নিতে হবে, সেটা বডি অনুযায়ী এবং লম্বা অনুযায়ী। ওকে। এবং আরেকটি বিষয় হচ্ছে আপনি শর্ট হাতা যদি তৈরি করতে চান, যাদের বডি 38 ইঞ্চি নিচে হবে তাদের হাতাটি কিন্তু আপনি এইদিকে এইভাবে কাপড়টি ভাঁজ করে খুব সহজে তৈরি করতে পারবেন। আর যদি হাতাটি আপনি জয়েন্ট ছাড়া তৈরি করতে চান তাহলে হাতাটি আপনাকে এই দিক থেকে বাইর করতে হবে, তাহলে কোথাও জয়েন্ট পড়বে না। যেহেতু ব্লাউজের যে হাতাগুলো আছে খুব ভালোভাবেই দেখা যায়, এই জন্য আমরা চেষ্টা করব জয়েন্ট ছাড়া তৈরি করার জন্য। ব্লাউজের হাতাগুলো জয়েন্ট দিয়ে তৈরি করলে ব্লাউজটি দেখতে খুব একটা ভালো লাগবে না। কাপড়টি এভাবে সুন্দর করে বিছিয়ে নিতে হবে, নেওয়ার পরে এদিকে ভাঁজ করতে হবে। এইভাবে ভাঁজ করে নেওয়ার পরে দেখুন এখানে সেলাই মার্জিনে কাপড় রেখে মার্জিন করতে হবে। এরপরে 3 ইঞ্চি বা 3.5 ইঞ্চি নিচে একটি মার্জিন করতে হবে। এভাবে মার্জিনটি করে নেওয়ার পরে এখন আপনার প্রয়োজন অনুযায়ী হাতের লম্বা আপনি নিয়ে নিতে হবে। ব্লাউজটি আমি 7 ইঞ্চি লম্বা তৈরি করব, 7 ইঞ্চিতে মার্জিন করব এবং হাতে মুড়িয়ে সেলাইয়ের জন্য 1 থেকে 1.5 ইঞ্চি পর্যন্ত এক্সট্রা কাপড় নিতে হবে। ওকে। হাতের মুখের যে মাপটি আসবে সেটাকে 2 ভাগ করে 1 ভাগ নিতে হবে এবং সেলাই মার্জিনের জন্য 1 থেকে 1.5 ইঞ্চি এক্সট্রা কাপড় নিতে হবে। এবং আরমহোলের মাপটি মেপে যত ইঞ্চি আসবে ঠিক হাতের আরমহোলটি আমাদেরকে তত ইঞ্চি নিতে হবে এবং সেলাই মার্জিনের জন্য এক্সট্রা কাপড় নিতে হবে।
এবং দেখুন ঠিক এইখানে থেকে আরমোলের জন্য রাউন্ড শেপটি করে নিতে হবে। নেওয়ার পরে এখন নর্মালি আমাদেরকে হাতাটি কাটিং করতে হবে। যেহেতু ব্লাউজের বডি পার্টে আমরা তালপাট কাটিং করেছি, অবশ্যই হাতেও আমাদেরকে তালপাটটি কাটিং করতে হবে। হাতাটি এভাবে ওপেন করে রাখতে হবে। এইখান থেকে হাফ ইঞ্চি কাপড় এইভাবে ধরে মার্জিন করে নিতে হবে। তো একটি হাতা ডাইনে একটি হাতা বামে আমরা এইভাবে ভাঁজ করে নেব, তাহলে দুইটি হাতার তালপাট দুই দিকে চলে যাবে এবং দুইটি হাতার তালপাট কিন্তু সামনের দিকে থাকবে ব্লাউজ যখন আপনি সেলাই করবেন। এখানে যে দুইটি কাপড় আছে ঘাট প্লেট এবং বোতাম প্লেটের জন্য আমাদের কাটিং করতে হবে। ওকে, এটি ঘাট প্লেট এবং এটি বোতাম প্লেট। এবং এখানে যে অবশিষ্ট কাপড় আছে এই দুইটি কাপড় দেখুন আমরা এইভাবে মিল করে রাখবো, রেখে এই কাপড়টি এদিকে ভাঁজ করে নিতে হবে। এই বডির পার্টটি এখানে বিছিয়ে রাখতে হবে। এক গজ কাপড় দিয়ে ব্লাউজ কাটিং করার পরে এতটুকু অবশিষ্ট কাপড়, এই কাপড়টির আমাদের আর কোনো প্রয়োজন নেই। তো এখানে কিন্তু দুইটি গলার পট্টি আমাদের কাটিং করা কমপ্লিট হয়ে গেছে, তাই না? তো এটা হচ্ছে পিছন পার্ট, এইটা হচ্ছে সামনের পার্ট, এই হচ্ছে গলার পট্টি, ঘাট প্লেট, বোতাম প্লেট এবং এখানে দুইটি হাতা। এইভাবে একটি ব্লাউজ আমাদেরকে সঠিক নিয়মে কাটিং করতে হবে এবং বডি অনুযায়ী শোল্ডারের মাপগুলো বাড়ানো কমানো করে নিতে হবে এবং অতিরিক্ত লম্বা হলে শেপগুলো আরও একটু নিচে দিতে হবে, এর থেকে কম লম্বা হলে শেপগুলো একটু উপরে দিতে হবে। এইভাবে একটি সঠিক নিয়মে যদি ব্লাউজ আপনি কাটিং করে কাস্টমারকে তৈরি করে দিতে পারেন, তাহলে সেই কাজটি নিয়ে কোনো কাস্টমারের কোনো ক্লেম থাকবে না। এবং এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরে যদি আপনাকে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। নেক্সট কোনো ভিডিওতে আবারও কথা হবে এবং আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।